মর্নিং সবাইকে, আমি চলে এসেছি সেন্ট জেভিয়ার্স গ্রামে।
এই স্টোরুমটা খুলে দেবে।
আমি দেরি করিনি, আমি রেডি করা ছিলাম। কাল রাত্রি 10:30টায় গেছি।
আকাশের অবস্থা খুব খারাপ, ওয়েদার ভীষণ খারাপ, মেঘলা। গোপাল ভাঁড়।
শিক্ষক শিক্ষিকাদের।
Good morning, welcome back to our channel. সকাল সকাল উঠে গেছি, চুমকিও তো অনেক আগে উঠেছে, রেডি হয়ে নিয়েছে। আজকের ওদের সাব ডিভিশন স্পোর্টসের ফাইনালি খেলা। যাই হোক, ওই জন্য ওকে সকাল সকাল প্লেগ্রাউন্ডে পৌঁছানোর জন্য আমি বেরোচ্ছি। আর শ্রিয়াংশ ঘরে একা আছে। যাই হোক, শ্রিয়াংশ এখনও ওঠেনি, আর চুমকি উঠে গেছে, বেরিয়ে পড়েছে। আগে ওকে আমি স্কুলে ড্রপ করে দিয়ে আসি, তারপরে কথা বলছি, দেরি হয়ে যাচ্ছে। বলতে বলতে চুমকি বেরিয়ে পড়েছে। আজকে ওর সাব ডিভিশনের খেলা, বলতে বলতে বেরিয়ে পড়েছে।
সাব ডিভিশনের খেলা, বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে এখন 8টা বেজে গেছে। মর্নিং সবাইকে, আমি চলে এসেছি সেন্ট জেভিয়ার্সের মাঠে। ঘড়িতে এখন 8টা বাজে। আর আজকে আমাদের সাব ডিভিশন খেলা, যে খেলার জন্য এতদিন ধরে সমস্ত প্রস্তুতি চলছিল, আজকে সেই খেলা। তো আর দেরি করব না, আমি চলে যাচ্ছি।
চলে আসলাম চুমকিকে খেলার মাঠে দিয়ে। হ্যাঁ, এই যে শ্রিয়াংশ বাবা ঘুম থেকে উঠে গেছে, শ্রিয়াংশ ঘুম থেকে উঠে গেছে। আর শ্রিয়াংশ ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি আবার ওকে একটু ফ্রেশ ট্রেশ করে দিলাম, ব্রাশ ট্রাশ করে নিয়েছে শ্রিয়াংশ, করে নিয়ে আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর আজকে তো চুমকি ব্লগটা শুরু করে দিয়েছে, ওকে তো সকালবেলায় গেছিলাম মাঠে দিয়ে আসতে। আর যাই হোক, এখন এই যে শ্রিয়াংশ বাবা বসে গেছে, চা গরম করে দিয়েছি, চুমকি চা করে দিয়ে গেছিল, চা গরম করে দিয়েছি। আর এই যে চা আর টোস্ট খাচ্ছে আজকে শ্রিয়াংশ বাবা। এই যে টাটা করে দাও, টাটা, ভেরি গুড। আচ্ছা যাই হোক, আজকের অনেক কাজ আমার, কারণ আজকের আর রান্না বান্নাটা করে যেতে পারিনি চুমকি। আর যদিও ভাতটা অর্ধেক করে দিয়ে গেছে, আর অন্য তরকারিগুলো রয়েছে সব ফ্রিজে রয়েছে, একটু জাস্ট গরম করে নিতে হবে। তবুও দেখি কি ইনস্ট্রাকশন দেয়, ও বলেছে আমি ফোনে ফোনে ইনস্ট্রাকশন দিয়ে দেবো। তো যাই হোক, ও যা যা বলবে ফোনে সেটাই করতে হবে। আজকের ওয়েদার তো খুব খারাপ, একদম চারিদিকে মেঘাচ্ছন্ন, মেঘ হয়ে এসছে। আর যদি বৃষ্টি এসে যায় বেচারাদের একদম sports মাঠে মারা যাবে। যাই হোক, যেন বৃষ্টি না আসে, স্পোর্টসটা যেন সুন্দরভাবে হয়, কারণ অনেক দিনকার খাটাখাটনি, অনেক পরিশ্রম, অনেক মানুষের শ্রম, আর একটা এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট। আর আমার মনে হয় আমাদের এর আগে কোনোদিন আমি জানি না, আমাদের বাসন্তীতে, অন্তত বাসন্তী জিপিতে, হয়তো বাসন্তী ব্লকের অন্য কোথাও হতে পারে, কিন্তু বাসন্তী জিপিতে সাব ডিভিশন sports মনে হচ্ছে এই প্রথম। তা যাই হোক, সেটা ভালোভাবে হোক, সাফল্যমণ্ডিত কামনা করি। আর তার সঙ্গে তবে এই ওয়েদারটা যদি এরকম থাকে তাহলে বাচ্চাদের খেলাধুলার পক্ষে বা যারা অ্যারেঞ্জ করছে তাদের পক্ষে একটু সুবিধা হবে, মানে রোদটা কম থাকলে কষ্টটা কম হবে। আর তবে যেন বৃষ্টি না হয়। যাই হোক, চলুক ওদিকে কি হচ্ছে না হচ্ছে। চুমকি তো প্রত্যেকদিন একটু একটু করে যাই হোক ভিডিও করছে, ও তো সচরাচর ও তো ভিডিও করে না, আর ওর ক্যামেরাটা অতটাও ভালো নয়। তা যাই হোক, তবুও চেষ্টা করছে, আপনাদের কাছে আমি সেটুকুনি তুলে ধরছি। যাই হোক, ও তো আর নতুন, ও তো আর ওসব বোঝে না অতটা, ক্যামেরার এ ফাংশন অত কিছু বোঝে না, তবুও চেষ্টা করছে, খুব ভালোই করেছে। এই কদিন তো আমি দিচ্ছি ভিডিও, দেখতে পাচ্ছেন। আজকেও ভিডিও করবে। যাই হোক, দেখতে থাকুন ও ওখানে কি করছে, ওদের খেলাধুলা কিরকম হচ্ছে না হচ্ছে সেটা একটু দেখে নিন। তারপর
এই যে সই করার পর এই যে আমাদের টুপি, কুপন আর এই যে আমাদের নাম লেখা আইডেন্টি কার্ড, ওগুলো দিয়ে দিল সই করার পরে।
আমাদের কালো বাহিনী,
কালো বাহিনী,
কালো বাহিনী যুদ্ধ সংগ্রাম শুরু করে দেবো আমরা। দাঁড়াও,
যে ম্যাডামরা সবাই চলে এসছে এখানে।
না আমার নাম লেখা ছিল
এই যে আমি,
কত যেন
মানুদি আর আমি খেলার মাঠে, আজকে সাব ডিভিশন খেলা।
আজকের বিরাট দায়িত্বে আছি সবাই।
স্পেশাল গেস্ট যারা, তাদের জন্য এগুলো সাজানো হচ্ছে, তাদেরকে দেওয়া হবে। 6টা ট্রে সাজানো হয়েছে স্পেশাল গেস্টদের জন্য। এই যে মেমেন্টোগুলো রাখা হয়েছে, আরো গেস্টদের জন্য সাজানো হবে। কি সুন্দর করেছে এখানটায়, খুব সুন্দর হয়েছে না এখানটা নিচটা। এসে তুলবো এখানটা খুব এই যে যারা ফার্স্ট প্রাইজ পাবে সেগুলো সাজানো হচ্ছে।
ম্যাডাম, এই দোষ হবে ম্যাডামদের কিন্তু। ছেলেদের এত ঠাটা কারে, ছেলেদের এত ঠাটা কারে, যেটা দিচ্ছে ম্যাডাম, যেটা দিচ্ছে সেটা খাও, বেশি কথা বক্তব্য বল। ওই দেখেন ম্যাডাম কতগুলো এনেছে, কি সাংঘাতিক, ভালো বলতে।
এই স্টোরুমটা খুলে দেবে।
সমস্ত প্রাইজগুলো সাজানো হচ্ছে, আমরাও ধরে ধরে দিলাম সব। স্যার উঠে ওগুলোকে সাজিয়ে রাখছেন। ফার্স্ট সেকেন্ড এখানে প্রাইজ দেওয়া, পুরস্কার দেওয়ার যেটা করা।
ঝুমুর নৃত্যে যারা এসছেন,
যে পূর্ণিমা দি এত দেরি করে এসছে।
ঝুমুর নৃত্যের আপনারা সেন্ট টেরিজার সামনে চলে যান।
আমি দেরি করিনি, আমি রেডি করা ছিলাম। কাল রাত্রি 10:30টায় গেছি।
হ্যাঁ, কালকে প্রোগ্রাম ছিল না রাতে তোমার?
ঝুমুর নৃত্যের আপনারা বেরিয়ে সেন্ট টেরিজার সামনে চলে যান, ওখান থেকে র্যালিটা হবে।
আমাদের যদি ভালো লাগে তাহলে ডক্টর টাকাকে একটা লাইক দেবেন, ভি দেবেন, আর একটা স্টার দেবেন প্লিজ।
ভারত আপনারা আগে চলুন। ভারত মাতা যে সেজেছো তুমিও চলে যাও। এনসিসি টিম চেস্ট ব্যানারটা প্রত্যেক প্রতিযোগী যে সামনে তার আগে মাস্টার মশাই লাগিয়ে রেখেছেন।
আকাশের অবস্থা খুব খারাপ, ওয়েদার ভীষণ খারাপ, মেঘলা হয়ে আছে, জানি না কি হবে। খেলা এখনই শুরু হবে, খেলা এখনই শুরু হবে। আমিও দাঁড়িয়ে পড়েছি, পুষ্পস্তবক ছড়াবো।
করছি করছি করছি।
দাঁড়িয়ে পড়েছি, সব পিঙ্ক।
এইটা এটা মাঝখানে দিতে হবে, দিলে আপনি পাবেন উনি পাবেন। দরকার নেই, আমি ছড়াবো না, আমি তো গানের ওখানে চলে যাচ্ছি। ওই তো চল ওদিকে চল, প্র্যাকটিস করবে। এখন প্র্যাকটিস না।
রাঢ়বঙ্গের এই লোক সঙ্গীত প্রতিটি মানুষের অন্তরে হৃদয়ে তোলে এক হিল্লোল। আমরা অবগাহন করছি সেই সঙ্গীতের মূর্ছনা।
র্যালি এগিয়ে এসছে,
আমাদের আন্তরিক আমন্ত্রণে যাদের গৌরবময় উপস্থিতিতে আমরা ধন্য, ধন্য আমাদের ক্রীড়াঙ্গন।
এদেরকে পুষ্পস্তবক ছড়ানো হবে।
সেই সকল মহান ব্যক্তিত্ববর্গকে আমরা আপ্যায়িত করছি ঝুমুরের ছন্দে, সঙ্গীতে, এনসিসির ক্যাডেটদের সম্মাননা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা সবাইকে বরণ করে নিচ্ছি। আমাদের বাসন্তী কন্যা সমিতি।
লিটার।
স্টেজের ডান দিকে আছে।
আমাদের এআই স্যার এবং এসআই স্যারকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমাদের এআই স্যার।
আজ প্রভাতের আমন্ত্রণে আমরা সবাই এ প্রাঙ্গণে সংকীর্ণতা বিভেদ ভুলে।
সকলের পক্ষ থেকে এরপর আমরা একসঙ্গে তিনজনকে বরণ করে নেব।
এসআই স্যারকে বরণ করা
সেন্ট টেরেসা এবং এই যে বাসন্তী চার্চ, এই চার্চের পালক পুরোহিত সম্মানীয় father Shishir Khan, Saint Teresa girls high সম্মানিত সিস্টার তিনজনকে একসঙ্গে বরণ করে আমাদের পক্ষ।
আমাদের এসআইকে বরণ।
বরণের পালা। আমাদের এই অনুষ্ঠানটির ঠিক পরেই আমরা পরবর্তী অনুষ্ঠানগুলি শুরু করতে চলেছি এবং তারপরেই শুরু হবে বেদিমূলে। আমরা শুরু করব আমাদের পরবর্তী অনুষ্ঠান।
চল মহাশয়া জাতীয় পতাকা উত্তোলন করছে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। আমাদের জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠানটি চলছে। জাতীয় পতাকা উত্তোলন করছে আমাদের আজকের ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধক আমাদের মাননীয়া নীলিমা মিস্ত্রি বিশাল মহাশয়া, সভাপতি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ।
ক্রীড়া সফল হোক, সফল হোক। বিশ্ব ফুটবল জয়ে নিজস্ব বিশ্ব অনেকবার পাকিস্তান ঐক্যবদ্ধতার বাতাবরণ এনেছে, তাই বিশ্ব শান্তিয়নের পঞ্জাবে শান্তির দিক
ভাত।
শিক্ষক শিক্ষিকাদের এবং
স্যার একটু সামনে আসবেন। ব্যাচ উত্তরীয় এবং সেই সাথে সাথে ফুলের বুকে দিয়ে আজকের আমাদের যে সকল কচিকাঁচা যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, এখান থেকেই আমরা তাদেরকে প্রথমে শুভেচ্ছা জানাবো এবং আমরা যারা রিসেপশনে।
আপনাদেরকে অনুরোধ করছি। নেক্সট বাসন্তী হাত বাসন্তী চক্র। কেন সবাই একটু পানি দিয়ে আজকে সবাইকে ভুটিয়ার চক্র আমরা পরিবারাচ্ছি অতিথিদের চক্র।
বিনয়ে আমাদের মঞ্চে আসন হবে।
তারা প্রতিভা যাবে হাওয়া।
এবং এখন আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে চলছে একটি নৃত্যের অনুষ্ঠান।
It's a
11:59.
তাই জন্য সেই ছোট ছোট মেয়েদেরকে মেসেজ জানাই আর ধন্যবাদ জানাই সেই যোগা শিক্ষকদের, যারা এত সুন্দরভাবে বর্তমান
200 মিটার রান চলছে।
এই ইভেন্টটি ছেড়ে যাবে সেলিনা মন্ডল, চেষ্টা নাম্বার 15, সেলিনা মন্ডল, চেষ্টা নাম্বার 15, এখনই শুরু হয়ে যাবে ইভেন্টটি। যদি লেট করো তুমি ক্যান্সেল বলে ঘোষণা হবে। কমান্ডারে অন your mark set traffic, ওখানে প্রত্যেকের জন্য।
আর সুনন্দা দাঁড়িয়ে পড়েছে গোপাল ভাঁড়ের সাথে। আমরা খেতে বসে গেলাম সবাই। ভাত দিয়ে দিয়েছে, খেতে বসে গেলাম।
তার খেয়ে কাজ নেই,
বসে গেলাম সবাই।
তার খাওয়াই হলো না।
পূর্ণিমাদিরা ওখানে আছে, আমি এখানে।
আমরা ঘুটিয়া শরীফ সার্কেল।
আপনারা দুজনেই ঘুটিয়ারি সার্কেল?
আমরা ঘুটিয়ারি সার্কেল থেকে এসেছিলাম।
স্যারেরাও বসেছেন খেতে। এই যে খেয়ে উঠলাম, খাওয়া কমপ্লিট হয়ে গেল। মেনুতে ছিল ভাত, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, আলু ফুলকপির তরকারি আর মাটন ছিল, আর চাটনি, পাঁপড়, আইসক্রিম।
অয়ন মণ্ডল গোসাবা, তোমাদেরকে।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য সান্ত্বনা পুরস্কার পাবে। Chandan Das, chest number 164।
এই যে চুমকি চলে এসছে। সব শেষ?
সব শেষ বলতে আর দুটো রাউন্ড বাকি আছে, মানে প্রাইজ দিতে, আর দুবার দিলে হয়ে যাবে।
কালো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে,
আমি চলে আসলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, খেয়েছি, আমি চলে আসলাম। আর একটু দিলে হয়ে যাবে, মিনিট 10 আছে আর শেষই হয়ে গেছে।
ভালো করে চলে এসছো।
আমি চলে আসলাম, কারণ ও কি করছে ওটাই টেনশন হচ্ছিল, কাঁদছে কিনা।
হ্যাঁ
আর খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, সাব ডিভিশনের খেলা তো ভালো। ডাল, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, আর আলু ফুলকপির তরকারি, মাছ আর মটন, চাটনি, বাইরে বাইরে চাটনি আর ওই আইসক্রিম আর একটা করে কমলা লেবু।
রান্নি কোথাকার? রান্নি কোথাকার? সব বাইরে রান্নি? হ্যাঁ বাহ, ভালো দিয়েছে তো, ভালো খেয়েছে। তাদের চলে এসো।
হ্যাঁ।
4:45 বাজে আর চুমকি এই মাত্র আসলো। আর শ্রেয়াংশ বাবু তো কাঁদছে, ও দুদিন ধরে রান্না বান্না ঠিক মতো করছে না, ওই জন্য রাগ, সেই জন্যই কান্নাকাটি করছে। এই যে বোকার মতন কান্নাকাটি করছে।
2,000 years later.
এই যে কাজটা সেরে উঠলাম বাড়ির। আর চুমকি আসার পর একটু গল্প করছিলাম, ওদের খেলাধুলা কেমন হলো না হলো সে সমস্ত গল্প টল্প হচ্ছিল। যাই হোক, সেজন্য আর ভিডিও করতে পারিনি। আর তারপরে বাড়ির কাজ শুরু করে দিয়েছি। আর চুমকিও ডিনারের প্রিপারেশনে লেগে গেছে। আর শ্রেয়াংশ আজকে দুপুরবেলা লাঞ্চ করেনি, ও রুটি খেয়েছিল, আর ওর খিদেও পেয়ে গেছিলো। ওর মা ওই জন্য আর দেরি করেনি, তাড়াতাড়ি করে ওর জন্য ডিনারের প্রিপারেশন করতে গেছে। তা যাই হোক, আর দেরি করবো না, দেখা হচ্ছে ডিনারের টেবিলে। তার মধ্যে আমি একটু প্রার্থনা করে নিই। যে রাত্রের ডিনার আমাদের দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ বাবাও চলে এসছে ডিনারের টেবিলে। আজকে আমাদের একটা ভাজা আছে, পেঁয়াজকলি আলু ভাজা আর রুটি। এই হচ্ছে আজকের আমাদের রাত্রের ডিনার। দেরি করব না, আমিও বসে পড়বো, অনেক রাত হয়েছে আর চুমকির অনেক পরিশ্রম হয়েছে আজকে। যাই হোক, আর দেরি করতে চাই না, ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।